VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারতে শুধু কুরুক্ষেত্র যুদ্ধই নয়, নানা পর্বে নানা যুদ্ধ হয়েছে। সমস্ত যুদ্ধেই নানা অস্ত্রের ব্যবহার করা হয়েছে, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে এমন সব অস্ত্র ব্যবহার করা হয়েছে বা এমন সব অস্ত্রের কথা উল্লেখ করা হয়েছে যা বিশ্বে ত্রাস সৃষ্টিকারী। সেই সব অস্ত্রের প্রয়োগে মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবী। মহাভারতের কুরুক্ষেত্রে আঠারো দিনে প্রাণ হারিয়েছিলেন একশো ষাট কোটি মানুষ। শুধু তীর ধনুক বর্ষার আঘাতে কি এত সংখ্যক মানুষের মৃত্যু হতে পারে? বিশেষজ্ঞরা বলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে এমন সব অস্ত্র ব্যবহার করা হয়েছে যা পারমাণবিক অস্ত্রের থেকেও ভয়াবহ। মহাভারতের বর্ণনায় এমন সব অস্ত্রের বর্ণনা রয়েছে যার মারণ ক্ষমতা পরমাণু অস্ত্রের মতো। তৃতীয় পাণ্ডব অর্জুন এইসব দৈব অস্ত্র সংগ্রহে দীর্ঘ তপস্যা করেছিলেন। তারপর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লাভ করেছিলেন দৈবাস্ত্র। আজ আমরা সেই সব দৈবাস্ত্র সম্পর্কে জানব আমাদের এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম অস্ত্র হল ব্রহ্মাস্ত্র। মহাভারত ও পৌরাণিক নানা কাহিনীতে ব্রহ্মাস্ত্রের ব্যবহার হয়েছে। এই অস্ত্র যে বিধ্বংসী এবং তা ব্যাপক ধ্বংসলীলা চালাতে পারে তাও বারবার উল্লেখ করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে যাতে ব্রহ্মাস্ত্র প্রয়োগ না হয় তার চেষ্টা করেছিলেন শ্রীকৃষ্ণ। শুধু অশুভ শক্তির বিনাশেই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করার নিয়ম ছিল। দ্বিতীয় অস্ত্র হল ব্রহ্মশীর্ষ অস্ত্র। ব্রহ্মশীর্ষ অস্ত্র আবার ব্রহ্মাস্ত্রের থেকেও শক্তিশালী। পুরাণ মতে এই ব্রহ্মশীর্ষ অস্ত্রের ক্ষমতা ব্রহ্মার মুখ থেকে নির্গত শক্তির সমান। এই অস্ত্র প্রয়োগে বিপুল ধ্বংসলীলা হতে পারে, এমনকি তা হাইড্রোজেন বোমার সমতুল্য বলেও বিশেষজ্ঞরা ব্যাখ্যা করে থাকেন। ফলে এই অস্ত্রের প্রয়োগে বিস্তীর্ণ অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে। তৃতীয় অস্ত্র হল নারায়ণী অস্ত্র। বিশেষ যোগ্যতা বলে এই অস্ত্র লাভ করা যায় নারায়ণের কাছে। মহাভারতে তার বর্ণিত হয়েছে। এই নারায়ণী অস্ত্র হাজার হাজার মিসাইলের মারণ ক্ষমতার সমান বলে ধরা হয়। এই অস্ত্র মাত্র একবারই প্রয়োগ করা যেত এবং তা ছিল বিশেষ কারো কাছে। সবার পক্ষে এই অস্ত্র ব্যবহারের যোগ্যতা লাভ সম্ভব ছিল না। পঞ্চম অস্ত্র হল ব্রহ্মানন অস্ত্র। মহাভারতের ব্রহ্মানন্দ অস্ত্রেরও উল্লেখ আছে। এই অস্ত্র ব্রহ্মাণ পঞ্চন আনন অর্থাৎ মুখের সাদৃশ্য। এই অস্ত্র গোটা বিশ্ব সংসারকে ধ্বংস করার ক্ষমতা রাখে, সেইভাবেই তৈরি এই অস্ত্র। আর এই অস্ত্র ব্যবহারেরও নানা নীতি নৈতিকতা আছে এবং তা সমস্ত যোদ্ধাদের পক্ষে লাভ করা সম্ভব ছিল না। ছ নম্বর অস্ত্র হল ভার্গব অস্ত্র। ব্রহ্মশীর্ষ অস্ত্রের মতোই এর মারণ ক্ষমতা। এই অস্ত্রের ব্যবহারেও বিশ্বব্রহ্মাণ্ডের এক মহাপ্রলয় সৃষ্টি হয়ে যেতে পারত। এই অস্ত্রের আর একটা গুণ ছিল, এই অস্ত্র ব্রহ্মাস্ত্র এবং ব্রহ্মশীর্ষ অস্ত্রকে ধ্বংস করার ক্ষমতা রাখত। এই অস্ত্রের ব্যবহারে সমুদ্রের জল ফুটন্ত হয়ে যেত। সাত নম্বর অস্ত্র হল পাশুপাত অস্ত্র। মহাভারতে পাশুপাত অস্ত্র লাভ করার আগে অর্জুনকে যুদ্ধ করতে হয়েছিল শিবের সঙ্গে। তারপর মহাদেব শিব অর্জুনের বীরত্বে প্রসন্ন হয়ে তাকে পশুপাত অস্ত্র দান করেছিলেন। চোখের দৃষ্টির মাধ্যমে এই অস্ত্র প্রয়োগ করা সম্ভব, আর কোনো দুর্বল যোদ্ধার উপর তা প্রয়োগ করার নিয়ম ছিল না। অষ্টম অস্ত্রটি হল রামায়ণের দৈবাস্ত্র। তবে শুধু মহাভারতেই নয়, রামায়ণে অনেক সাংঘাতিক অস্ত্রের উল্লেখ পাওয়া যায়। রাম রাবণের যুদ্ধ হোক বা লক্ষ্মণ ইন্দ্রজিতের যুদ্ধ, ভয়ঙ্কর সব অস্ত্রের প্রয়োগ করা হয়েছিল রামায়ণেও। পৌরাণিক আরও নানা কাহিনীতে এই সব অস্ত্রের উল্লেখ পাওয়া যায়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।